ওকে, তোমরা কি জানো পপকর্ন বানানোর মেশিন দিয়ে আরও কি কি বানানো সম্ভব? যেমন এই লোকটা দেখো পাঁপড় বানিয়ে ফেললো। আচ্ছা, নেক্সট এর ভিতর কি দেয় দেখা যাক। আচ্ছা, ফুচকা। ও মাই গড, এটাও কি সম্ভব? চলো আমরা ট্রাই করে দেখি।
তো এই হচ্ছে সেই পপকর্ন বানানোর মেশিন, যেটা আমি আবার অর্ডার করেছি। এটার ভিডিও তোমরা অলরেডি দেখেছো।
হ্যাঁ, কিন্তু বারবার সবার কমেন্ট আসছিল যে প্রোডাক্টটি আবার দেখাও আমাদেরকে।
হ্যাঁ, এই যে দেখো,
সো আগের প্রোডাক্টটি আমরা একজনকে গিফট করে দিয়েছি।
যার জন্য আমাদের আবার অর্ডার করতে হয়। এই যে প্রোডাক্টের সঙ্গে অনেক কিছু দিয়েছে, thank you.
এই যে তোমার সব প্রোডাক্ট।
ওকে, পাঁপড়, ফুচকা আর পপকর্ন, তাই তো?
হুম
চলো এক একটা করে দেখবো। ফার্স্ট আমি ফুচকা ট্রাই করবো। ফুচকার জন্য এভাবে দিয়েছিল না, এই যে দেখো ফুচকা দিয়ে দিয়েছি।
হুম দাঁড়াও।
প্রথমে এটার উপর কাঠি দিয়ে এরকম হচ্ছে হচ্ছে।
এখনই ওটা চলে আসবে।
ও দেখো ফুচকা অলরেডি আমাদের রেডি হয়ে গেছে। এখানেই দিয়ে দেখো, বেরোয় না তো। ওকে, বেশি দিয়ে দিয়েছি আমি ফুচকা।
ওয়াও, বিনা, হ্যাঁ দেখো বিনা তেলের ফুচকা, এখনো গরম আছে।
এই যে দেখো অনেক গরম। এই যে ফুচকাগুলো রেডি। ওকে, নেক্সট এখন আমরা ট্রাই করব পাঁপড়।
পাঁপড়,
এখন আমি পাঁপড় বানাবো
এটা তুমি কি করছো?
এরকম। এখন এটাকে এরকম ভাঁজ দিয়ে দিতে হবে। চালু করো, বন্ধ করো এটাকে এখন।
এবার চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ, আবার চালু করো,
হচ্ছে বলো, বিনা তেলে ফার্স্ট টাইম আমরা এটা ট্রাই করে খাচ্ছি।
বন্ধ করো। এই যে দেখো খোলার সঙ্গে ভেঙে যাচ্ছে।
একটু ওয়েট করো, একটু ওয়েট করো।
এই যে দেখো পুরো পাঁপড় হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
দেখো ফুচকা দেখাচ্ছে, এই যে দেখো ভাবতেই পারছো তোমরা কত সুন্দর কাজ করে।
ও এম।
আমরা আগে জানতাম যে এই প্রোডাক্টটা শুধুমাত্র পপকর্নের জন্য, শুধুমাত্র পপকর্নই বানানো যায়, কিন্তু না, এখন আমি আমাদের আর কাছে একজন আমাদের ফলোয়ার্স ভিডিও পাঠিয়েছিল যেটা দিয়ে পাঁপড় আরও অনেক কিছু বানানো যায়। সো তোমরা ট্রাই করে দেখো। সো এই যে দেখো তোমার কথা মতো ভিডিও বানিয়ে দিয়েছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। কেউ যদি নিতে চাও আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দেবো, ওখান থেকে নিতে পারো। Tata, bye bye.